Good morning, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ হচ্ছে শনিবার, আর এখন বাজে সময় সকাল 11টা বাজেনি এখনও, 5 মিনিট ফাস্ট আছে। আর আমি কি করছি বলো তো? আমি করছি চাউমিন। এই যে অল্প একটুই আছে চাউমিনটা, দেখো একটুই আছে চাউমিনটা। তো সেই জন্য বরকে টিফিনে করে দিচ্ছি, ও খেয়ে বেরোবে। সকালবেলায় ও আগে চা টা খেয়ে নিয়ে আমাকে সবজিপাতি বলতে আজকে বাজার গিয়েছিলাম, বাজারে কিছু আনিনি, শুধু আলু নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি একটু কাঁচা লঙ্কা, আর নিয়ে এসেছি ছোটো ছোটো মাছ। দেখবে এই দেখো, এটা পরে বাছতে হবে আমাকে। এই দেখো ছোট্ট ছোট্ট মাছ, কালকের বড় মাছ একটু আছে, তো এই ছোটো ছোটো মাছগুলো না খেতে খুব ভালো লাগে। দেখবে মরমরে করে ভাজা করে, বা দেখবে একটু ঝাল, মানে ঝালে একদম ভাপার মতো, মানে কাঁচা অবস্থায় দিয়ে নিয়ে যেটা ঝাল বলে, আমাদের এখানে কাঁচা ঝাল বলে, তো সেগুলো খেতে ভীষণ ভালো লাগে। তো সেই জন্য নিলাম। এমনিতেও ছোটো মাছটা খাওয়া আমাদের একদমই হয় না গো, তাই সেই জন্য নিয়েছি। তো বাজার থেকে এসে নিয়ে আমি এদিকে যেমন জলখাবার করতে লেগে গেলাম চাউমিনটা, আমার বর চলে গেল চাকা সারাতে, এসে নিয়ে তারপরে গাড়ি নিয়ে বেরোতে পারবে। তো চলো আমি কাজ শুরু করি। তো দেখো বন্ধুরা, আমার চাউমিন করা কমপ্লিট। এই যে এটা বরকে দিয়ে দিয়েছি, আর অল্প করে আমি নিয়েছি, আর যেহেতু অল্প ছিল, আর এই যে একটা ডিম সেদ্ধ দিয়েছি, ওকেই দেবো। খাওয়া দাওয়া করে নিয়ে বর তো বেরিয়ে গেল। তো এখন কটা বাজে জানো? এখন বাজে 12:30 বাজে। আর দেরিটা সব থেকে কেন হলো জানো? বর বেরিয়ে যাওয়ার সাথে সাথে আমি এই যে দেখো, এই যে মাছগুলো বাছতে বসেছিলাম, এই দেখো, তো মাছগুলো বেছে নুন হলুদও মাখিয়ে নিয়েছি। আর এদিকে ভাতও দেখো, ভাত বসিয়ে দিয়েছি। এবার আমি আজকে রান্না বলতে হবে বেগুন ভাজা, মাছটা ঝাল করব, কাঁচা ঝাল করবো ভেবেছিলাম, কিন্তু কাঁচা ঝাল করতে পারবো না, মাছটার পেটটা যেন একটু নরম নরম লাগছে, ছোটো ছোটো মাছ তো। তো আর করব বেগুন ভাজা, মাছটার ঝাল, আর আলু দিয়ে মটরশুঁটি দিয়ে একটু ঝোল করে রাখবো, রাতের জন্য ডিনারে খাওয়া হবে। আর বন্ধুরা আমার মোটামুটি রান্না অনেকটা এগিয়ে গেছে। এখানে আদা রসুনের পেস্ট যেটা, সেটা একটু ভাজছি। আর দেখো মাছগুলো ভেজেও আমি তুলে নিয়েছি, এই যে কিছুটা এখানে ভেজে তুলে নিয়েছি। আর এখানে রেখেছি বরের জন্য কিছুটা ভাজা, বেগুন ভাজা আর আলু ভাতে। আর এখানে কালুর জন্য একটা মাছ ভাজা রেখেছি, ভাতে মেখে দেবো ওকে। আর মটরশুঁটিটা দেখো নিচে ছাড়াচ্ছি, কিন্তু এখনও পর্যন্ত ওই কটা মটরশুঁটি ছাড়িয়ে উঠবার মতন সময় হয়ে উঠতে পারিনি। তো দেখি মাছের এই ঝোলটা চাপিয়ে দিয়ে নিয়ে মাছের এই ঝালটা করতে করতে ভাবছি মটরশুঁটিটা আমি ছাড়িয়ে নেবো। এবার এটা একটু খুব ভালো মতো ফুটে যাক, তারপরে আমি নামাবার কিছুক্ষণ আগে এই মাছগুলোকে দিয়ে দেবো। এই মাছগুলোকে এই যে এই মটরশুঁটিগুলো বাছা হয়ে গেল। আর এই খোসাগুলো ভাবছি, এই খোসাগুলো এবার এইটা তুলে তুলে বাইরে ডাস্টবিনে ফেলে দেবো। তো দেখো মাছের ঝালটা আমার শুকনো শুকনো হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমার এই যে মাছগুলোকেও আমি দিয়ে দিয়েছি দেখো। তো এতে একটু ধনে পাতা দিলে খুবই খেতে ভালো হতো। হ্যাঁ, টুম্পা বিশ্বাস বলে একটা বোন, সে বলেছ, আর ডেলি হ্যাপি লাইফ থেকে হয়তো ওটা ওর চ্যানেল হতে পারে বনুটার, তো বনুটার নাম আমি জানি না, তো সেই জন্য দুজনকেই অসংখ্য ধন্যবাদ। আর তোমরা এসে নিয়ে আমার চ্যানেলে ঘুরে গেছো, তার জন্য তোমাদের welcome আমার চ্যানেলে। তোমরা এরকম আমাকে কমেন্ট করো, আমারও খুব ভালো লাগবে। আমি অবশ্যই তোমাদের নাম নেব আমার চ্যানেলের মধ্যে, ঠিক আছে? তো দুজন বোনকেই অনেক আমার থেকে অনেক ভালোবাসা আর অনেক শুভেচ্ছা। চল আমার বরকে দেখো সব জামা কাপড়গুলো কীরকম করে রেখে দিয়ে গেছে, আমি যতই গুছাই ও এমনি করে রেখে দিয়ে যাবে। যাই হোক, এটা পরে গুছাচ্ছি, কিছু করার নেই। আবার আসবে না, এসে নিয়ে আবার দেখেছি ও নাকি আমি গুছালে খুঁজে পায় না। কি বলবো বলো, ছেলেরা বোধহয় এমনিই হয়। তবে হ্যাঁ, আমি বাইরেটা গুছালেও আলমারি বলো বা কখনো যদি কোথাও ঘুরতে যাই, যদি কোনো প্যাকিং বলো, ওইগুলো করতে কিন্তু আমার বড় ওস্তাদ। মানে এতটুকু ছোট ব্যাগে ও এত সুন্দর প্যাকিং করবে না, মানে দারুণ দারুণ। মানে আমি বুঝে পাই না যে এত এত জামা কাপড় ছোটো ব্যাগটার মধ্যে কী করে মানে ও মানে আটিয়ে নিল, আমি এটা বুঝতে পারি না। তো দারুণ প্যাকিং করতে পারে জানো তো। দেখো বন্ধুরা, আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। তো এইখানে গ্যাসটা মুছবো বলে কাপড়টা রেখেছি। আর দেখো এখানে যত বাসন ছিল সব মেজে নিয়েছি, আর কলপারে দু চারটে বাসন আছে ওটা মাজবো। আর আমি দেখো মটরের ঝোলটা না কড়াইতেই রেখে দিয়েছি, এই যে কড়াইতেই আছে, একটু ঝোল ঝোলই আছে, এটা রাতের বেলা গরম করব। এই যে দেখো রোদ এসে পড়েছে। তো আজকে কী কী রান্না হয়েছে চলো তোমাদের একবার ব্যাক ক্যামেরায় দেখাই, কেমন? ভাত, তারপরে ভাজা বলতে এই যে বেগুন ভাজা, বরের জন্য দুটো মাছ ভাজা রেখে দিয়েছি দু তিনটে, আর একটু আলু ভাতে রেখে দিয়েছি। এটা গেল ভাজা। আর এইটা হচ্ছে ছোটো মাছটা যে রেখেছি সেই ছোটো মাছটার ঝালটা আদা রসুন পেঁয়াজ দিয়ে করেছি। এগুলো হচ্ছে আজকে করেছি। আর হ্যাঁ, এই মটরশুঁটির ঝোলটা তো আছেই রাতের ডিনারের জন্য। আর কালকের দেখবে, কালকের দেখো পালং শাক চচ্চড়ি রয়ে গেছে, এই যে মাছের তেলটা দেখো কিছুটা রয়ে গেছে, আর এই যে আলু, এই যে মাছের দেখো দু পিস মাছ আছে, মাছের ঝোলটাও, এই মাছের ঝোলটাও রয়ে গেছে। তো এত কিছু রয়ে গেছে, তো সেই জন্য আজকে বেশি কিছু রান্না সেরকম করিনি। এই তো দেখো বন্ধুরা, ফোন মানে অফ ক্যামেরা আমি দেখো এই যে গ্যাস মোছা, ঘর ঝাড় দিয়ে মোছা, তারপর ফার্নিচার মোছা, বাসন কোসন ওগুলো ধোয়া ধুই সমস্ত কিছু করে ওই ঘর পরিষ্কার, ওই ঘরে বাবা যা সাদা লাগছে দেখো একবার, যে ওই ঘর সমস্ত মোছামুছি সব কিছু করে নিয়ে স্নান করতে গিয়েছিলাম। আমার জামাটাও ধুয়ে দিলাম, আর স্নান করে দেখো আমি পুজোও দিয়ে নিয়েছি ঠাকুরকে।
তো দেখো দুপুরে খাওয়া দাওয়ার পর আমার বাসনও মাজা কমপ্লিট, আর আমি কালুকেও বাইরে খেতে দিয়ে চলে এসেছি, বাসনগুলো ধুয়ে নিয়েছি।
বাসন কোসন মেজে নিয়ে এসে এই যে এখানে উবো দিয়ে দিয়েছি, কাপড়টার মধ্যে দিয়েছি, নাহলে না জল গড়িয়ে একদম মেজে দিয়ে চলে যাবে।
তারপরে দেখো।
গুড ইভিনিং সবাইকে। উঠে নিয়ে আগে ঘর দুয়ারটা ঝাড় দিয়ে নিয়েছি এই যে, তারপরে বরকে চা করে দিলাম। আমার চাটা দিয়েছি ঠান্ডা করতে, আর বিস্কুট নিয়েছি, আর বরকে দিলাম, বরকে চা করে দিলাম। আমারটা দেখি ওই কাপেতে ঢালবো, ওই জন্য এখানে কাপ আছে, কাপে ঢালবো। আর দুধ গরম করতে দিয়েছি এখন ইয়েতে না তোমার, চলো চাটা ঢেলে নি, চাটা খেয়ে নিই। এখনো পর্যন্ত সন্ধে দিইনি, সন্ধে দেবো আগে, চাটা খেয়ে নিই, তারপরে হাত পা মুখ ধুয়ে নিই, সন্ধ্যা দেবো, ঠিক আছে? আজকে হচ্ছে সব উল্টো হয়ে গেছে। তো চলো আমরা এই যে দেখো বন্ধুরা, সেই সন্ধ্যার পর এখন এই যে রাতে রুটি করতে চলে এসেছি। যে দেখো আমার আটা মাখাও হয়ে গেছে রুটির জন্য। আর আজকেও না ভাবছি দুটো টিকিয়া বানাবো, যে সকালে আলু সেদ্ধ রেখেছিলাম, আমার টিকিয়াটা খেতে ভালো লাগছে, একটু টক টক তো। আর দেখো এখন বাজে কটা জানো, 11:35। এই দেখো। তো চলো আমি রুটিটা করে নিই, তারপর তোমাদের সাথে ব্লগটা শেষ করতে আসছি, ঠিক আছে? আর রুটির সাথে তো খাওয়ার জন্য আছেই, তোমাদের বলেছি যে সকালে ঘুগনিটা করে রেখেছি মটরশুঁটির, এটা একটু গরম করতে হবে, একটু গরম করে নেবো তারপরে, ঠিক আছে? তো তোমরা একটু ওয়েট করো, আমি ব্লগটা শেষ করতে আসি, রুটিটা করে নিই, খাবারটা নিয়ে তারপরে, ঠিক আছে? আমার খাবারটা করা দেরি হয়ে গেল, আর রেডিও হয়ে গেছে দেখো। আর আমার চোখ মুখে এত জল দেখছো না, আমার মনে হচ্ছে যেন জ্বর আসবে, এমনি একটা ব্যাপার হচ্ছে, প্রচণ্ড সর্দি, ভীষণ কষ্ট হচ্ছে আর ভীষণ হাঁচি হচ্ছে। দেখো আমার ঘুগনিটা এখনো নামানো হয়নি, নামাবো, কারণ আগে তোমাদের সাথে কথা বলে নিই তারপরে। তো আমরা রাতে ডিনারটা করে নিই, চলো বন্ধুরা। আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই খুব ভালো থাকবে, দেখা হবে নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, গুড নাইট। আজকে আর বেশি কিছু বলছি না গো, শরীরটা ভীষণ খারাপ লাগছে। তো সবাই খুব সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে অবশ্যই। ততক্ষণের জন্য সবাইকে টাটা আর গুড নাইট। আর হ্যাঁ, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো।